সম্মানিত করদাতাগণ, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকের আমি আপনাদের মাঝে একটি নতুন ভিডিও নিয়ে আসছি। আজকের আমার আলোচনার বিষয় হলো সঞ্চয়পত্র। যারা সঞ্চয়পত্র কেনার জন্য চিন্তাভাবনা করছেন তাদের জন্য আজকের আমার এই ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ এবং একটি বিশাল সুখবর বলতে পারেন। অর্থ আইন দুই হাজার পঁচিশ অনুযায়ী সরকার যে নতুন ঘোষণা দিয়েছেন সেটি হলো, আপনি যদি দশ লক্ষ টাকা পর্যন্ত সঞ্চয়পত্র ক্রয় করেন সেক্ষেত্রে আপনার রিটার্ন দাখিলের যে বাধ্যবাধকতা, অর্থাৎ অ্যাকনলেজমেন্ট স্লিপ এর প্রয়োজন হচ্ছে না। এটি একটি বিশাল একটি সুখবর নিয়ে আসছে নতুন যারা সঞ্চয়পত্র ক্রয় করবেন তাদের জন্য। আর যারা পুরাতন যারা সঞ্চয়পত্র কিনেছেন তারা তো অলরেডি এমন হতে পারেন যে আপনি পাঁচ লক্ষ টাকার অধিক সঞ্চয়পত্র কিনেছেন, তখন যে আইনটা ছিল পাঁচ লক্ষ টাকার অধিক সঞ্চয়পত্র কিনতে গেলেই আপনাকে কিন্তু টিনধারী হতে হচ্ছে, আপনাকে রিটার্ন দিতে হচ্ছে, আপনাকে রিটার্ন স্লিপটা দিতে হচ্ছে, অর্থাৎ অ্যাকনলেজমেন্ট স্লিপটা দিতে হচ্ছে। তা এটা দিয়ে আসছেন অলরেডি, সুতরাং তারা কিন্তু এই নতুন আইনের মধ্যে পড়বেন না। এর কারণ হলো, আপনি যদি এখন মনে করেন যে দশ লক্ষ টাকা পর্যন্ত নিয়ে আসছে পাঁচ লক্ষ থেকে, তাহলে আমি কেন আমি রিটার্ন দিব, কেন আমি টিনধারী হব? দেখুন, আপনি অলরেডি টিনধারী হয়েছেন, আপনি রিটার্নও দিয়েছেন, আপনি সরকারকে কিন্তু ট্যাক্সও দিচ্ছেন। হ্যাঁ, আপনি পকেট থেকে দিচ্ছেন না, কিন্তু আপনার মুনাফা থেকে কিন্তু দিচ্ছেন। সুতরাং আপনি ইচ্ছা করলেই কিন্তু আপনি টিনটা বন্ধ করতে পারবেন না। আর টিনটা বন্ধ করার জন্য যে আইনটা রয়েছে সেটাও আপনাকে যে ভালো ভালোভাবে জানতে হবে। সেটা হলো আপনাকে পরপর তিন বছর কিন্তু জিরো রিটার্ন সাবমিট করতে হবে। এখন আপনি যেহেতু টিনধারী, আপনি রিটার্নও দিচ্ছেন, আপনি সরকারকে করও দিচ্ছেন, তাহলে আপনি কীভাবে আপনি আপনার টিনটা বন্ধ করবেন? এটা পসিবল না। কিন্তু এখন পুরাতন নতুনের মধ্যে একটি গরমিল সৃষ্টি হতে পারে বোঝার, বা আপনার যে এখানে জানারও ঘাটতি থাকতে পারে বা বোঝারও ঘাটতি থাকতে পারে। এর জন্যই আমি মেসেজটা দিলাম যারা নতুন রয়েছেন, যারা পুরাতন রয়েছেন। তবে হ্যাঁ, নতুনদের জন্য একটি মেসেজ রয়েছে। যদি আপনি এমন হতে পারে যে আপনার দশ লক্ষ টাকা পর্যন্ত আপনি সঞ্চয়পত্র কিনবেন, আপনার এখানে টিনের প্রয়োজনীয়তা হচ্ছে না, কিন্তু আপনার অন্য কোনো সেবার জন্য আপনার প্রয়োজন হতে পারে, সেক্ষেত্রে তো আপনাকে টিন খুলতেই হবে। এমন হতে পারে এমন কোনো সেবা রয়েছে যে সেবার ক্ষেত্রে আপনাকে টিন খুলতে হচ্ছে, কিংবা আপনি এমন সেবা কিংবা চাকরি করছেন বা আয় করছেন যেটা করমুক্ত সীমার অধিক আপনার আয় আছে, নিয়মিত আয় আছে, সেক্ষেত্রে অবশ্যই আপনাকে টিন খুলতে হবে এবং রিটার্ন সাবমিট করতে হবে। এবং এখানে যদি আপনি কোনো ব্যবসায় ঘটান, সেটা যদি আয়কর কর্তৃপক্ষের দৃষ্টিগোচর হয়, তাহলে আপনি কিন্তু বিপদে পড়ে যেতে পারেন এবং সরকার কিন্তু আপনাকে নোটিশ করতে পারে এবং এই নোটিশের জবাব দিতে হবে আপনাকে কিন্তু, তখন আপনি বিপদে পড়ে যাবেন। সুতরাং এমন এমন কিছু সেবা রয়েছে যে সেবার ক্ষেত্রে কিন্তু এখনও আপনাকে টিন খুলতে হচ্ছে। ফর এক্সাম্পল, আপনি যদি পৌরসভা কিংবা সিটি কর্পোরেশন থেকে আপনি ব্যবসার জন্য ট্রেড লাইসেন্স খুলতে চান নতুন করে, সেক্ষেত্রে নতুন আইন হলো আপনাকে সিস্টেম জেনারেটেড কিন্তু অনলাইন যে টিন সার্টিফিকেট, সেটা কিন্তু আপনাকে ওখানে সাবমিট করতে হবে, দিতে হবে, তা নাহলে কিন্তু আপনি ট্রেড লাইসেন্স পাবেন না। সুতরাং আপনাকে কিন্তু টিন খুলতে হচ্ছে। আবার এমন হতে পারে যে আপনি চাকরিজীবী, সে চাকরিজীবীর ক্ষেত্রে যে আইন রয়েছে সে আইনের ক্ষেত্রে আপনি কিন্তু বাধ্যবাধকতা রয়েছে, সেখানে যদি আপনি টিন খোলার বাধ্যবাধকতা থেকে থাকে তাহলে আপনাকে সেখানে টিন খুলতে হচ্ছে। কিন্তু এমন বিষয়টাকে আপনাকে মাথায় রাখতে হবে যে আপনি টিনটা খুলবেন, সেটার প্রয়োজনীয়তা রয়েছে কিনা, সেটার গুরুত্ব আপনাকে বিবেচনা করতে হবে। খোলার সময় আপনাকে অবশ্যই আপনাকে সচেতন হতে হবে, আপনি টিনটা খুলবেন কি খুলবেন না, প্রয়োজন আছে কি নেই, এটাই আমি বলতে চাচ্ছি। অর্থাৎ টিনটা যদি আপনার প্রয়োজন হয়, সেবার জন্য প্রয়োজন হয়, আপনার অবশ্যই খুলতে হবে এবং সেখানে আপনাকে অবশ্যই পরবর্তীকালে নিয়মিতভাবে রিটার্নটা দিতে হবে, আপনাকে সচেতন থাকতে হবে, এটাই আমি বলতে চাচ্ছি। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। আর নতুন পুরাতন যারা, তারা অবশ্যই বুঝতে পেরেছেন। যারা নতুন সঞ্চয়পত্র কিনতে চাচ্ছেন, যারা অলরেডি সঞ্চয়পত্র কিনেছেন, এই যে দুইটা শ্রেণী রয়েছেন, তাদের জন্য আমি আসলে বিষয়টি ক্লিয়ার করে দিলাম। আর বেশি কিছু বলবো না, আপনারা আমার সাথে থাকুন। আমি নিয়মিতভাবে ভিডিও আপনাদের সম্মুখে নিয়ে আসবো, আপনাদের নতুন নতুন যে মেসেজগুলো রয়েছে সেটা দেওয়ার জন্য। আশা করি সকলে আমার সাথে থাকবেন। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা করে শেষ করছি। আসসালামু আলাইকুম।